আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সকলের উপর আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত নাজিল হোক, এটি আমার কামনা। সত্যি কি মানুষের জীবন বেদনায় ভরা? এই পৃথিবীতে মানুষ ক্ষণিকের জন্য এসেছে, কেউ দুঃখের জীবনে গেঁথে গেছে তো কেউ সুখের জীবনে। আবার অনেকের জীবনে দুঃখ এবং বেদনা আর সুখ একসাথে কখনো আসে কখনো যায়। কোরআনের দৃষ্টিতে 95 নম্বর সূরা আর 3 এর 4 এবং 5 আয়াতে আল্লাহ বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। ইনসানকে তিনি উত্তমভাবে, উত্তম আকৃতিতে, উত্তম গঠনে সৃষ্টি করেছেন। কিন্তু এই ইনসান যখন খুব বেশি কোরআনের বিপরীত কর্মকাণ্ড করে, তখন সে সেই সকল লোকদের দলে চলে যায় যারা একেবারে এই পৃথিবীতে নিম্ন শ্রেণীর, তাদের ভিতরে গণ্য হয়ে যায়। তাই আল্লাহ বলছেন, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। এই পৃথিবীতে প্রত্যেকটি মানুষের সাথে দুঃখ রয়েছে, সুখ রয়েছে। কিছু লোক তো এমন যে তারা নৈরাশ হয়ে জীবন কাটাচ্ছে, কারণ তারা বলে যে আমাদের ভবিষ্যৎ আমরা অন্ধকার দেখছি। আবার কিছু লোক রয়েছে যারা বর্তমানকে ছেড়ে ভবিষ্যতের জন্য তারা বিভিন্নভাবে জমাপুঁজি করার চেষ্টা সাধনা করে যাচ্ছে। বর্তমান কাল তাদের চলে যাচ্ছে, কিন্তু ভবিষ্যৎ নিয়ে তারা খুব বেশি চিন্তা করে থাকে। কিন্তু আল্লাহ তাআলার যে কালাম, এই কালাম কালামুল্লাহ থেকে আমাদের শিক্ষা নিতে হবে। আল্লাহ বলছেন 2 নম্বর সূরা আল বাকারার 155, 56 এবং 57 আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালা নাবলুয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসি মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন উলাইকা আলাইহিম সালাওয়াতুম মিন রাব্বিহিম ওয়া রাহমাহ ওয়া উলাইকা হুমুল মুহতাদুন।
আল্লাহ মানুষকে পরীক্ষা করেন, কখনো মাল দৌলত কম করে, কখনো ফসলকে ক্ষেত নষ্ট করে, আবার কখনো সন্তান সন্ততির কাউকে দুনিয়া থেকে উঠিয়ে নিয়ে, আবার কখনো ভয় ভীতি দেখায়, কখনো ক্ষুধার জ্বালা দিয়ে। এভাবে আল্লাহ তাআলা মানুষকে পরীক্ষা করেন। কিন্তু মানুষের মধ্য থেকে যারা প্রকৃত আল্লাহ তাআলার বান্দা, যারা নিষ্ঠাবান, তারা বলে আমরা তো আল্লাহ তাআলার জন্যই এই জীবনে বেঁচে আছি, আর আল্লাহ তাআলার কাছেই আমরা মৃত্যুর পরে চলে যাব। তো আল্লাহ বলছেন এই সব লোকদের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে করুণা থাকে, এরাই সফলকাম লোক হয়। তো সবসময় ধৈর্যের সাথে আপনাকে এবং আমাকে কাজ নিতে হবে। ধৈর্যের মাধ্যম দিয়ে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা চেয়ে নিতে হবে, নামাজের মাধ্যম দিয়ে প্রার্থনা চেয়ে নিতে হবে। এজন্য আল্লাহ 2 নম্বর সূরা আল বাকারার 45 নম্বর আয়াতে বলে দিয়েছেন, ওয়াস্তাইনু বিসসবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। ধৈর্যের মাধ্যম দিয়ে এবং নামাজের মাধ্যম দিয়ে সাহায্য কামনা করতে হবে। আর কখনো এই কোরআনের ইসলাম যা এই কোরআনে রয়েছে, এই কোরআনকে বাদ দিয়ে অন্য কোনো গ্রন্থের দিকে যাওয়া যাবে না। কারণ এই কোরআন হচ্ছে কালিমা তৈয়বা, পবিত্র শব্দ। আর পবিত্র শব্দের উপমা হচ্ছে মাসালু কালিমাতিন তৈয়বাতিন কাশাজারাতিন তৈয়বাতিন আসলুহা সাবিত ওয়া ফারউহা ফিস সামা। এই যে পবিত্র শব্দ, পবিত্র বৃক্ষের সাথে আল্লাহ উদাহরণ দিয়েছেন, আর এর মোকাবেলায় যত গ্রন্থ এই পৃথিবীতে রয়েছে সেগুলি ওয়া মাসালু কালিমাতিন খবিসাতিন, সেগুলি অপবিত্র শব্দসমূহ। কাশাজারাতিন খবিসাতিন ইজতুসসাত মিন ফাওকিল আরদ মা লাহা মিন করার, সেগুলি শুধু এমন নাপাক বৃক্ষ যে জমিনের উপরেই উপড়ে থাকে, জমিনের উপরেই থাকে, আপনি যদি টান দেন তাহলে তার কোনো স্থায়িত্ব থাকে না। তো আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাকরাবা হাজি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। জমিনের লেখকদের লেখা যত ধরনের উসুল রয়েছে, ফলসফা রয়েছে, বিধান রয়েছে, সেগুলির ধারে কাছে যাওয়া নিষেধ। এমনকি মানুষের বানানো যত আইন রয়েছে সেগুলিকে বর্জন করে চলতে আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন। কোরআনের 4 নম্বর সূরা নিসা এর 60 নম্বর আয়াতে ওয়াকাদ উমিরু আন ইয়াকফুরু বি, তাগুতের যত ফয়সালা, তাগুতের নিজামকে বর্জন করে চলার কথা আল্লাহ তাআলা এই কোরআনে বলে দিয়েছেন।
আল্লাহ তো জানতেন যে এই মানুষকে আমি পৃথিবীতে পাঠাচ্ছি, তারা আমার উসুল মতে জীবন কাটাবে, আমার নিয়ম মতে জীবন কাটাবে। এটাই তো আল্লাহ তাআলা সবসময় চেয়ে আসছেন। কিন্তু মানুষ কি করছে? আল্লাহ তাআলার উসুলের এই গ্রন্থ, আল্লাহ তাআলার বিধানকে বাদ দিয়ে জমিনে লেখা গ্রন্থগুলির পিছনে যে তারা জুলুমকারী, অত্যাচারী, দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী হয়ে যাচ্ছে। তাই যারা শুধু আল্লাহ তাআলার কিতাবকে আঁকড়ে ধরতে পারে, তারাই এই পৃথিবীকে ফেরদাউস বানাতে পারে, তারাই তাদের জীবনকে ফেরদাউসের গণ্ডির ভিতরে রেখে জীবন কাটাতে পারে। কিন্তু যারা কোরআনের উসুলকে একপাশে রেখে মানুষের বানানো যে সমস্ত কায়দা কানুন রয়েছে সেগুলির পিছনে যে তারা জালিম হয়ে যায়, অত্যাচারী হয়ে যায়, অহংকারী হয়ে যায় এবং মানুষকে তারা ঘৃণা করতে জানে। তাই আল্লাহ বলছেন, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন। মানব রচিত কোনো গ্রন্থের দিকে যাওয়াই যাবে না, কারণ সেগুলি হচ্ছে খবিজ বৃক্ষ, যেসবের কোনো স্থায়িত্ব নেই। এখন আপনাকে ফয়সালা করতে হবে, যদি আপনি কোরআনের জীবন বাদ দিয়ে মানবরচিত আইনের, মানবরচিত বিধানের দিকে যান, তাহলে এই জীবন আপনার বেদনায় ভরা থাকবে, আর পরজীবনে অনন্তকালের জন্য সেই বেদনার স্থানে চলে যেতে হবে। এটি মূলত কোরআনের ফয়সালা, দুনিয়ার শুরু দিন থেকে বলে দেওয়া আর দুনিয়ার শেষ দিন পর্যন্ত যাবে। যারা মানবে তারা জান্নাতে যাবে, যারা মানবে না তারা দোজখে যাবে।